আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এলাম আবার একটা নতুন সেলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ একটা গুরুত্বপূর্ণ মানুষের ভিডিও বানাতে চলেছি। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, যার ভিডিও দেখার জন্য আমরা পুরা কবুতর প্রেমীরা অপেক্ষা করে বসে থাকি, যার কবুতর নেওয়ার জন্য আমরা যারা গিরিবাজ প্রেমী তারা পাগল হয়ে বসে থাকি, যার কবুতর দেখলে মন ভরে যায়, যার কবুতর ওড়া দেখলে ওড়া দেখতেই মন চায়, সেটা আর কেউ নয়, আমাদের বাদশা ভাই। বাদশা ভাইকে অবশ্যই সকলে দেখেছেন, পিজন ব্লগ নামে যে চ্যানেল আছে চ্যানেলে সবাই দেখেছেন। আমিও তার কবুতর নিয়েছি, অনেক রেজাল্ট পেয়েছি, তারই আজ ভিডিও বানাতে চলেছি। আর ভিডিওর মধ্যে যে কবুতরগুলো দেখানো যাবে সবই সেলের মধ্যে আছে। কীরকম কী দাম পড়বে, কত ওড়ান, সব বাদশা ভাই এই ভিডিওর মধ্যেই বলে দেবে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই বাদশা ভাইয়ের কাছে জেনে নেবেন। বাদশা ভাইয়ের ব্যবহার খুব ভালো, সবাই কল করবেন। তো চলেন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
দুটো জাক মহদম আছে, এগুলো 4.5 থেকে 5 ঘন্টার মতো রেজাল্ট করানো আছে, ঠিক আছে। ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি। এদের বাচ্চা মোটামুটি 5, 5.5 ঘন্টা উড়ে যাবে। সবুজ নর সবুজ মাদা, 5.5 ঘন্টা উড়ানো আছে এগুলো। একদম একটু হাইট ধরলে খেলতে খেলতে উঠে যাবে পায়রা, ফুল রেজাল্ট। ডিমে সব প্রত্যেকটা পায়রা ডিমের মুখে আছে। পায়রা খালি কোয়ালিটি দেখো। এই সবুজ আবলুক দুটো আছে, নর মাদা, একদম 5.5 ঘন্টা অব্দি রেজাল্ট করানো আছে। একদম যেমন খেলার তেমন রেজাল্ট, একদম ফুল র বেডের মাল, ঘরের মাল একদম, সব নিজে উড়ানো পায়রা। লাল আবলুক নর্মাদা, পায়রার কোয়ালিটি দেখো, পায়রার কোয়ালিটি খেলা উড়ান একদম চারিদিকে সমান। 5 ঘন্টার মতো উড়ান আছে পায়রা, একটু হাইট ধরলে ফাটাতে ফাটাতে উপরে উঠে যাবে। তাহলে পায়রার কোয়ালিটি যে নেবেন এইসব পায়রা একবার নিলে দ্বিতীয়বার এইসব বংশের পায়রা আবার চাইবেন।
এই লাল ক্যাঁচ খেচে মাঝি সেল আছে, 4.5 থেকে 5 ঘন্টা একদম ফুল সড়কে খেলা আছে। ডানা কাটাতে এখন 3-4 ঘন্টা উড়ে যাবে। এই জোড়া আছে, কালশিরা নর আছে, 7 ঘন্টা রেজাল্ট। মাদি আছে 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টা উড়ে যাবে। অল্প বয়স ছোটোখাটো পায়রা দেখলে হবে না, একদম ফুল গ্যারেন্টি। কালশিরা নর 7 ঘন্টা উড়ান আছে একদম। কেউ যদি নিতে চায় পয়সা অ্যাডভান্স করে রাখবে, গরমকালে দরকার হলে দেখিয়ে দেবো। মাদি ও তোহর জিনিস।
তো এই ছিল বাদশা ভাইয়ের কবুতর, আপনারা সবাই দেখলেন। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই বাদশা ভাইকে কল করবেন। আশা করছি বাদশা ভাইয়ের কাছে কবুতর নিলে ঠকবেন না, কারণ আমিও নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।